তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে আসলে কি বলবো গাইজ, আমি অতটাও ভালো নাই, কারণ আমি বর্তমানে খুবই মারাত্মক রিস্কের ভিতরে আছি। আমি আমার অ্যাকাউন্টটা নিয়ে এত পরিমাণ রিস্কের ভিতরে আছি বলার বাইরে। এখন আপনারা বলতে পারেন ভাই কিসের রিস্ক? আসলে ভাই রিস্কটা হচ্ছে এমন যে আমি যে পরিমাণ হেডশট মারতেছি, হেডশট মারার যেই গতি, যেই মুভমেন্ট স্পিড, মাশাআল্লাহ বলবো না গাইজ, পরের টুক আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আমি আসলে কি পরিমাণ হেডশট মারি। হ্যাকিং লেভেলের গেম প্লে আমি আসলে দিতেছি আপনাদেরকে। আর এই হ্যাকিং লেভেলের গেম প্লে দেওয়ার কারণে আমার কিন্তু অনেক জায়গা থেকে আমার Warning দিচ্ছে যে ভাই আপনি আর হেডশট মারেন না, আপনি এইটা করেন না সেইটা করেন না, করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিব, ঠিক আছে। তো আমি এই জন্য কিন্তু আমি আসলেই অনেকটা বিপদের ভিতরে আছি, অনেকটা টেনশনের ভিতরে আছি, কখন আমার আইডিটা সাসপেন্ড করে দেয়। তো আমার সামনে নেমে দেখেন গাইস কি পরিমাণ হেডশটটাই না মারলাম। আপনারাই বলেন যদি হেডশট নাই মারতাম তাহলে কি এভাবে পড়তো? তো দেখেন এটারে কিন্তু দুইটা শট না দিতে দিতে এটাও কিন্তু ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। আমি আসলে এমনই খেলি, আসলে এই যে হ্যাকিং লেভেলের গেম প্লে এটা কিন্তু আমি কোনোভাবে বাদ দিতে পারতেছি না। তো এইখানে কিন্তু দেখতে দেখতে আমি কিন্তু ক্লিয়ার বন্যা বইয়ে দিতেছি, এত পরিমাণ হেডশট মারতেছি, হ্যাকার কাকে বলে গাইজ, হ্যাকারও ফেল করবে। এখানে যদি হেডশট হ্যাকারও নিয়ে আসেন তাও আমার সাথে পারবে না। আমি কিন্তু এখানে কোনো বাড়তি কোনো অ্যাপস, থার্ড পার্টি অ্যাপস কোনো কিছু ইউজ করতেছি না, আমি শুধুমাত্র আমার গেম প্লেটা দেওয়ার চেষ্টা করতেছি, তাও আমি আমার সর্বোচ্চ গেম প্লেটা দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। আর এই গেম প্লে দেওয়ার কারণে আমার এই পরিমাণ Warning আসতেছে, আইডি সাসপেন্ড করে দেওয়ার Warning আসতেছে, কত কিছু আসতেছে। আসলে গাইজ আমি এই বিষয়ে খুবই মারাত্মক একটা ঝুঁকির ভিতরে আছে। আপনারা যদি কেউ কোনো কিছু জেনে থাকেন যে এই ঝুঁকি থেকে কিভাবে বাঁচবো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কিভাবে বাঁচবেন। তো গাইজ আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি আসলে চাটাম দিচ্ছি। আসলে গাইজ আমি চাটাম দেওয়া প্লেয়ার না, আমি আসলে নিজের গেম প্লে দেখিয়ে তারপরেই কিন্তু চাটামের কথাগুলো বলি, ঠিক আছে। আসলে আমার গেম প্লের সাথে কেউ পারবে না, কখনোই পারবে না। তো আমার সাইডে একটা এনিমি, তো ভালোভাবে লক্ষ্য করে দেখুন আমি এটারে কিভাবে হেডশট মারি গাইজ। আপনারা ভাবতে পারেন গাইজ এর কাছে আমি মারা পড়ে যাবো, তো কোনো ব্যাপার না গাইজ। দেখেন আমি এর আসলে মারা পড়বো না, এটারে আমি মারবো, ঠিক আছে, এ আমার হাতে মারা পড়বে, তো কোনো ব্যাপার না। গোলওয়াল মেরে নিজের এত পরিমাণ মুভমেন্ট দেখাচ্ছে, ভাবতেছে আমার হাত থেকে বাঁচে যাবে, তো কোনো ব্যাপার না গাইজ। এখানে ওর সেই ছাওয়া ক্যারেক্টার, যাই হোক যেই ক্যারেক্টার হোক চালু হয়ে গেছে, চালু হওয়ার পর এটা কিন্তু নক ক্লিয়ার গাইজ। হিটলিস্ট মারছিলাম, হিটলিস্টের এনিমি একেবারে কুপোকাত করে দিয়ে ওর আন্ডা বের করে দিয়েছি, কোনো ব্যাপার না গাইজ। এখানে আমি আমার আন্ডা থেকে হালকা পাতলা লুট ছেড়ে নিচ্ছি, হালকা পাতলা লুট ছেড়ে নিয়ে এখানে যে আমি আবারও হিটলিস্ট মারবো, ঠিক আছে গাইজ। তো কোনো ব্যাপার না গাইজ, দেখতে দেখতে আমি কিন্তু এখানে 4টা কিল অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আর আমি যে পরিমাণ গেম প্লে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এই পরিমাণ গেম প্লে কিন্তু কেউ দিবে না। আমার সামনে একটা এনিমি, আমি সুন্দরভাবে এটারে ড্যামেজ দিয়েছি। তো যাক গা, কোনো ব্যাপার না গাইজ, যেহেতু হিটলিস্ট মারতে চাইছিলাম, এবার আমি আর কোনো হিটলিস্ট মারবো না, যেহেতু আমার সামনে এনিমি দেখেছি আর এই এনিমিটাকে মারবো গাইজ। আর আপনারা ভুল করেও ভাববেন না যে এর হাতে আমি মারা পড়বো, ঠিক আছে, কারণ আমাকে মারার মতো হিম্মত কলিজা এখনো পর্যন্ত কোনো এনিমির, বারমুডা ম্যাপের কোনো এনিমির তো অন্তত হয়নি। আপনাদের হয়তো বা হইতে পারে, কিন্তু বারমুডা ম্যাপের কোনো এনিমির আমার মারার ক্ষমতা এখন পর্যন্ত ওর হয়নি।
তো আমার ড্যামেজ দিচ্ছে, ওর এত বড় কলিজা, ও আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। দেখেন আমার কাছে রয়েছে স্কোয়াড 3 কাটি, যারে বলে বাংলার শার্ক, ঘেউ ঘেউ, মানে এত পরিমাণ আওয়াজ হয় বলার বাইরে। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে আমি মারতেছি ফ্লাশার, মানে গুলো ভাঙা সেই ফ্লাশার, তো কোনো ব্যাপার না। এখানে ফ্লাশার মারার পর আমি কভার নিয়েছি, কভার নেওয়ার পর এই গাছ কভার নেবো, যেহেতু এনিমি ওই গাছটা কভার নিচ্ছে, ওর কাছে আর গ্লোয়াল নাই, তো পিকও দিচ্ছে না গাইজ, হেডশট খাবে সেই ভয়তে পিক দিচ্ছে না। তো কোনো ব্যাপার না, ভালোভাবে লক্ষ্য করে দেখুন আমি এটাকে কীভাবে মারি। তো সুন্দর একটা ড্যামেজ দিয়েছি, সুন্দর একটা ড্যামেজ দেওয়ার পর আর এখানে দাঁড়াবো না, ক্যারেক্টার মারলাম, ক্যারেক্টার মেরে গাইজ MP40-র হেডশট, অবশ্যই একটাও লাগেনি, এবার এটা লাগবে গাইজ, হেডশট লাগেনি তাও মরে গিয়েছে, কোনো ব্যাপার না। আপনারা ভাবতে পারেন যে ভাবছিলেন মরে মরে গিয়ে যাবো, হ্যাঁ গাইজ মারা গিয়েছি, মারা গিয়েছি, মারা গিয়েছি রে।